নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে মিড-ডে মিল নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। মিড ডেতে কম বরাদ্দ প্রতিবাদ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি এই সময় পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিড-ডে মিলে বরাদ্দ বৃদ্ধি, প্রাথমিকে শ্রেণীভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের দাবিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর দপ্তরের স্মারকলিপি দিল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। সংগঠনের সাধারণ সম্পাদক আনন্দ হান্ডার বক্তব্য, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, অথচ 2 বছর আগে যা ধরা হয়েছিল তার থেকেও এবার বাজেটে মিড-ডে মিল খাতে বরাদ্দ কমানো হয়েছে। বাচ্চাদের পুষ্টি নিয়ে ছেলেখেলা করা হচ্ছে। তার সংযোজন বৃহস্পতিবারের কেন্দ্রীয় বাজেটে বলা হয়েছে, 2022-23 অর্থবর্ষে মিড-ডে মিল খাতে প্রকৃত ব্যয় হয়েছিল 12,861 কোটি টাকা। বর্তমান অর্থবছরে তা 200 কোটি টাকা কমিয়ে 12,467 কোটি টাকা বরাদ্দ হয়েছে। ফলে শিশুর পুষ্টি নিয়ে কেন্দ্রীয় সরকারের দৃষ্টিভঙ্গি প্রশ্নের মুখে। প্রাথমিকে ছাত্রপিছু বরাদ্দ করা ধরা হয়েছে 5 টাকা 45 পয়সা, যা বর্তমান অগ্নিমূল্যের বাজারে নিতান্তই অপ্রতুল। মাথাপিছু 20 টাকা বরাদ্দের দাবি করেছে সমিতি। তা সুতরাং বোঝা যাচ্ছে যে এই মিড-ডে মিল খাতে কিন্তু বরাদ্দ আরও বাড়ানোর জন্য প্রতিবাদ হচ্ছে বা স্মারকলিপিও জমা দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি স্কুলে ছাত্রছাত্রীদের মাথাপিছু যে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দ কিন্তু অত্যন্তই কম, মানে কিছুই নয়। মানে এখন বর্তমানে সবজির যা বাজার দর বা একটা ডিম যে তার যা দাম, তাতে কিন্তু ওই টাকায় কাউকেই কিন্তু পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয়। সেই কারণে কিন্তু স্মারকলিপি জমা দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষক সমিতি যে রয়েছে, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির তরফ থেকে। এবং এই স্মারকলিপি কিন্তু আগেও অনেকবার বিভিন্ন শিক্ষক সংগঠনগুলি জমা দিয়েছে, কিন্তু তাতে কিন্তু বরাদ্দ খুব একটা বাড়েনি বা এখন যা বাজার দর তার সঙ্গে কিন্তু সমান তালে বরাদ্দ বাড়েনি। তো দেখা যাক এই ধরনের বরাদ্দ বা এই মিড-ডে মিল খাতে ব্যয় সরকার থেকে আরও বাড়ায় কিনা বা এই বাজেটে এই মিড-ডে মিল খাতে আরও বরাদ্দ বৃদ্ধি পায় কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।